আপনি কি সেনাপ্রধান হতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আপনি কি স্বপ্ন দেখছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নেতৃত্ব দেওয়ার বা ভবিষ্যতে সেনাপ্রধান হতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যারা আগে জিপিএ বা নাম্বারের কারণে পিছিয়ে ছিলেন তাদের জন্য এই মুহূর্ত একেবারে স্পেশাল। বাংলাদেশ সেনাবাহিনী 97তম বিএমএ লং কোর্সে এবার অফিসার ক্যাডেট নিয়োগে বিশেষ সুযোগ দিয়ে আবেদন শুরু করেছে। ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। অনলাইন আবেদন চলবে 14 মার্চ 2026 তারিখ পর্যন্ত। সবচেয়ে বড় খবর কি জানেন? এবার জিপিএ কমানো হয়েছে। মানে আপনার যদি নেতৃত্বের যোগ্যতা থাকে কিন্তু নাম্বারের কারণে আগে পিছিয়ে ছিলেন, এবার আপনার স্বপ্নের দরজা খোলা এবং এটি সেনাপ্রধান হওয়ার প্রথম ধাপ। চলুন এক এক করে বিস্তারিত জেনে নিই। আপনারা দেখছেন আপনার স্বপ্ন পূরণের বিশ্বস্ত সহযোগী ডিফেন্স কেয়ার। প্রথমেই শিক্ষাগত যোগ্যতা। এসএসসি এবং এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50, অর্থাৎ এসএসসিতে 4.50 এবং এইচএসসিতে 4.50 সকল শাখা থেকে আবেদন করতে পারবেন। আগে যেটা ছিল সেখানে যে কোনো একটাতে জিপিএ 5.00 লাগতো। এখন সমস্ত যোগ্য প্রার্থী সুযোগ পাচ্ছেন। উচ্চতা, ছেলেদের ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং মেয়েদের ন্যূনতম 5 ফুট 1 ইঞ্চি হতে হবে। বয়স, 1 জানুয়ারি 2027-এ আপনার বয়স হতে হবে 16.5 থেকে 21 বছরের মধ্যে। ওজন, ছেলেদের ন্যূনতম ওজন 44 কেজি এবং মেয়েদের ন্যূনতম ওজন 46 কেজি। বুকের মাপ, ছেলেদের নর্মাল অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, মেয়েদের নর্মাল অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। সকল জেলার অবিবাহিত ছেলে মেয়েরাই আবেদন করতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, সেনাবাহিনীর অফিসারে শুধু নম্বর নয়, নেতৃত্বের গুণ, ধৈর্য এবং সাহস মাপা হয়। আপনার যদি এই গুণ থাকে, এবার সুযোগ পুরোপুরি আপনার। এটাই আপনার স্বপ্ন পূরণের সঠিক সময়। আপনাদের কাছে এই ভিডিওতে 1000 লাইক আশা করছি। যদি আশানুরূপ সাড়া পাই তাহলে পরবর্তী ভিডিওতে কিভাবে ধাপে ধাপে সেনাপ্রধান হবেন, লিখিত পরীক্ষার প্রস্তুতি, মাঠের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত ভিডিও বানাবো। ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কারো স্বপ্ন পূরণের কারণ হবে। সর্বশেষ আপডেট, পরামর্শ এবং বিস্তারিত গাইড পেতে ফলো এবং সাবস্ক্রাইব করুন ডিফেন্স কেয়ার পেজ এবং ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজই আপনার স্বপ্ন পূরণের যাত্রা শুরু করুন। ভালো থাকুন, সতর্ক থাকুন আর নিয়মিত আপডেট পেতে ডিফেন্স কেয়ারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।